হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে গত রবিবারের ভিডিও। গত রবিবারে আমরা গিয়েছিলাম হচ্ছে মায়াপুর, আর আমরা বেরিয়েছিলাম সাড়ে তিনটে নাগাদ। তার কারণ হচ্ছে আমাদের পাঁচটা পঁয়ত্রিশে ট্রেন ছিল কাটোয়া লোকাল হাওড়া থেকে। তো সেই কারণে আমরা অনেকজন গিয়েছি, যার জন্য আমাদেরকে বাসে করেই যেতে হতো। তো সেই কারণে আমরা সবাই বাচ্চা টাচ্চা সবাই বেরিয়ে পড়েছি সাড়ে তিনটে। অনেক লোক গিয়েছে, আমরা একসাথে খুব আনন্দ করতে করতেই গিয়েছি বাসে। আর দেখো ট্রেনে দেখো ডাক্তারবাবুকে বললাম যে একটু এসব একটু না খেলে হয় বলো, সবাই মিলে আছে। তো দেখো সবাই মিলে সবাইকে ডাক্তারবাবু একটু করে কিনে দিল। কেউ চাল ভাজা নিয়েছে, মানে যে যার যেটা পছন্দ সে সেটা নিয়েছে। তারপরে দেখো আমরা মায়াপুর স্টেশনে নেমে পড়েছি। না, মায়াপুর স্টেশন না, আমরা নেমেছি হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আমরা নবদ্বীপ স্টেশনে নামিনি। তো তোমরা যারা যাও, মানে যারা যাবে ভাবছো, তারা কিন্তু বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামতে পারো। ওইখানে নামলেই কিন্তু সহজ হয়। ওখান থেকে আমরা টোটো ধরে যাব হচ্ছে পারঘাটে, তারপরে আমরা লঞ্চ পার হয়ে যাব মায়াপুর, মানে ওপারে যাব। তো দেখো পুচকিটা দেখো কত পাকা পাকা কথা বলছে, ওই জন্য ওর একটু ভিডিও করছি। আর আমার ছেলেটা একদম, ছেলেকে তো পুরো একদম প্যাকিং করে নিয়ে গিয়েছি যাতে ঠান্ডা না লাগে। আর এখানে দেখো লঞ্চের ধারে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র তোমাদেরকে দেখাবো যে এখানে জলের দুরকম যে কালারটা, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু জলের ধারে দাঁড়িয়েছি। আর এই দেখো বলতে বলতে দেখো জলের রংটা তোমরা দেখলে বুঝতেই পেরেছো যে দুটো কিন্তু দুরকম কালার, কোনো জলের সাথে কিন্তু কোনো জল মিশছে না। তো তোমাদেরকে একটু দূরেও দেখাবো, তোমরা হয়তো ভাববে যে লঞ্চের ছায়া, কিন্তু না, লঞ্চের ওটা ছায়া না, ওটাই জলের কালার।
হুম।
তো বন্ধুরা আমরা মায়াপুরে এসেছি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ। তো আমরা মায়াপুরে এসেছি, এখানে একটা বিয়ে বাড়ি আছে, মানে আমার পাশেই বাড়ি আর কি, আমার দেওরের। তো তার বিয়ে, মানে এখানকার মেয়ের সাথে বিয়ে। তো সেই কারণে মামার বাড়ি, মামার বাড়ি বলছি, মায়াপুরে এসেছি, এখানে বিয়েটা হবে। আবার কালকে আমরা চলে যাবো, আর বৌভাতটা ওখানে হবে। আর এখানে মানে যাদের মানে বিয়ে, যে কাকিমার ছেলের বিয়ে, সেই কাকিমা এখানে রুম করেছে, কিন্তু তাও আমরা পার্সোনাল রুম নিয়েছি। তো এই হচ্ছে আমাদের রুম। এই যে দেখো এখানে একটা বেড আছে, ওখানে একটা বেড আছে, কিন্তু মানে লোক কম হয়ে গিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো এখানে একটা আলমারি আছে দেখো। আর এই যে দেখো একটা সব থেকে সুন্দর জিনিস দেখো, এখানে রাধা মাধব রয়েছে। আর এসো একটু তোমাদেরকে ব্যালকনিটা ঘুরিয়ে দেখাই। বেডগুলো দেখো কি সুন্দর না, কভারগুলো, বেড কভারগুলো কি দারুণ না, পিঙ্ক কালার। গীতা ভবন হলে ব্যালকনি থেকে মন্দিরটা দেখা যায়। এটা একটা স্কুল জানো তো, কিন্তু এই স্কুলের আমি ঘটনাটা শুনেছি যেখানে নাকি ভূত ঘটনা একটা শুনেছি। এই দেখো এখানে নারকোল গাছে দেখো শালিক পাখি বসে আছে। আর হ্যাঁ এখানের এখানে এসে দেখি আমাকে ভিডিওটা নিয়ে, এখানে ওই দিক থেকে বারান্দা থেকে আর কি ভিউটা দারুণ তোমাদেরকে দেখাই আসো।
এগুলো আমাদের জামা কাপড় না। কি হলো দেখাও, কি দেখাও, জামা কাপড় তো আমাদের না, এগুলো এগুলো আমাদের জামা কাপড় না, কিন্তু আমরা সবে মাত্র এসেছি।
ঠিক আছে।
আর এই দেখো ভিউটা দেখো, ছাদে উঠলে দারুণ ভিউটা পাবে। চলো বাবাই, ওইটাতে ওটাতে ওটাতে যাও, হাত ধুয়ে নাও। তো দেখো আমরা ফ্রেশ হয়ে নিয়ে খিচুড়ি খেতে এলাম। আমি আর ছেলেই আগে চলে এসেছি, ওদের দেরি হবে তার কারণ মানে আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমার ছেলে এই খিচুড়িটা খেতে ভীষণ ভালোবাসে। তো সেই কারণে ওদের যদি দেরি হয়, যদি না পাই, সেই কারণে আর কি ওদের জন্য লাইন রেখেছি যে তোমরা তাড়াতাড়ি আসো, আমি লাইন দিচ্ছি। আর দেখো এই যে খিচুড়িটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কী স্বাদ, আর আমার ছেলে এত তৃপ্তি করে এই খাবারটা খায়, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু আমার ছেলে কেন, যারাই এই খিচুড়িটা খায় তারাই কিন্তু খুব তৃপ্তি করে খায়। আর হ্যাঁ, এই খিচুড়িটা খাওয়ার জন্য কিন্তু হরে কৃষ্ণ বললে তবেই কিন্তু প্রসাদটা পাবে। যেটার জন্য তোমরা ভিডিওটা দেখছো, হ্যাঁ আমি এটা কাপড়ের দোকানেই কিনতে এসেছি। এখানে কিন্তু গোপী ড্রেস আর মানে মায়াপুরের সমস্ত রকম ড্রেস পাওয়া যায়, তারপর হচ্ছে তুলসী মালা পাওয়া যায়। সেই দোকান থেকেই কিন্তু আমি সোনার জিনিসটা নিচ্ছি। এখানে মাপামাপি করছি যে কত বড় সাইজটা নেব। তোমরা অনেকেই জানো, আবার যারা জানো না তারা আমাকে কমেন্ট করো, আমি তাহলে বলে দেবো যে এটা কী। করো।
ছেলের বাবা বেশ লুকিয়ে পড়েছে। হ্যাঁ, আমাদের এই হচ্ছে দিদি হচ্ছে। আসেন, আমি আসছি। হ্যাঁ, ভয় পালাচ্ছে,
চলো, খিদে পেয়ে গেছে।
পুরাতন বিল্ডিংয়ে গিয়েছিলাম তিলক করার জন্য। সবার আগে রেডি হয়েছি আমি। সবাইকে ওখানে শাড়ি পরিয়ে, মানে অনেকজনকে শাড়ি পরালাম, চুল বেঁধে দিলাম। এবার ছেলেকে রেডি করতে যাচ্ছি। কেমন যেন টেপি টেপি লাগছে আমার নিজেকে। মানে আধ ঘন্টাও যায়নি আমি রেডি হয়েছি, কোনো রকমে রেডি হয়েছি। রেডি হয়ে ওখানে তিলক পরতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। তো আমরা দুজনে রেডি হয়ে গিয়েছি। আচ্ছা রাশি, আমার কেমন লাগছে বলো তো দেখি? মা, হেভি লাগছে সত্যি সত্যি? হ্যাঁ বাবালে, ছোনা ছোনা ছোনা। চলো বেরোই। মানে দুপুরে এত ঠান্ডা লাগছিল, আমরা ভাবলাম যে রাতে অনেক ঠান্ডা মানে শীত পড়বে, কিন্তু মানে এখন জানি না সেজেছি গুজেছি আর ছুটি ছুটি করছি বলে কি জানি না, তবে খুব একটা ঠান্ডা লাগছে না, তাই না? দুপুরে ভীষণ ঠান্ডা লাগছিল, মানে পাখা অফ করেও মানে কাঁপছি এরকম একটা ব্যাপার, ভীষণ ঠান্ডা লাগছিল। অবশ্য স্নান টান করে শুয়েছিলাম, সেই কারণেও হতে পারে। আমার বর সাদা মাটা, সাদা সিধে, তাই তো। আমার ছেলেটা, আমার ছেলেটা বাবা হিরো, আমার ছেলেটা হিরো, তাই না? ছেলের মাকে দেখো, মনে হচ্ছে এটা ছেলের মা। খুব সুন্দর লাগছে কাকিমাকে, সবসময় সুন্দর লাগে, আজকেও সুন্দর লাগছে।
বললাম তো ভালো, তার জন্যই তো বললাম।
আরে দাদা, ও দাদা, দাদা তুমি পরে দেখবো আমাদের।
এ হাসো।
ব্যাস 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 ব্যাস।
ভগবান কৃষ্ণ কৃপা করে আমাদের বৃদ্ধ অবস্থা পর্যন্ত আজীবন একসাথে রাখুন। তোমার স্বামীর গৃহে সমস্ত শুভ গুণাবলী নিয়ে প্রবেশ করো এবং দীপক।
খাবো বলে বসেছি, সবার খাওয়া হয়ে গিয়েছে, বর ছেলের খাওয়া হয়ে গিয়েছে। কেমন হয়েছে খাবার?
হ্যাঁ,
বৌদি বলে কথা, বেশি খাবো না।
নেই না, মা বাবা আর আমার শাশুড়ি।
কাকিমার পাত খালি কেন?
তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো, এটা কিন্তু ময়দার সবজি। আর এই যে স্যালাড দিয়েছে দেখো, এর মধ্যে কিন্তু পাস্তাও ছিল।
এই ভগবানের মহাপ্রসাদ, স্যালাড দিয়ে পাস্তা, এই প্রসাদ।
স্যালাড, পাস্তা, কর্ন, গাজর সবকিছু আছে, মটরশুঁটি।
আর পাতে আরো কি কি আছে সেগুলো বল।
ভিডিও হয়ে গেছে।
ওই ওইটা টয়লেট। আমি খুব তৃপ্তি করে খেয়েছি, আমার প্লেট পুরো ফাঁকা।
ভগবানের মহাপ্রসাদ।
দিদিভাইকে
খুব ভালো হয়েছে ভগবানের মহাপ্রসাদ, আমরা খুব ভালো করে খেয়েছি।
আমাকে দেবেন না?
মাতাজি দেখো।
হ্যাঁ হ্যাঁ।
না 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 না, লাইটের জন্য একটাও ভালো করে ফটো তুলতে পারছি না, যে পিছনে তো মানে ব্যাকগ্রাউন্ড অনেক লাইট হয়ে যাচ্ছে, যার জন্য একটাও ভালো ফটো আসেনি আমাদের। কি ঠান্ডা এখানে, আমাদের ওখানে অত ঠান্ডা নেই, ভীষণ ঠান্ডা।
ফেটে গেছি তো, একটাই জামা পরে এসেছি তো আমি।
ছেলেকে এটা পরিয়েছি ফুল স্লিভসটা, ওই জন্যই। কিন্তু যখন বেরোচ্ছিলাম তখন তো অত ঠান্ডা ছিল না, যার জন্য আমি কটসগুলো এনেছি ছেলে যে শার্টের ভিতরে পরিয়ে দেবো, কিন্তু কি হয়েছে, যখন বেরোচ্ছিলাম তখন ঠান্ডা লাগছিল না, সেই কারণে পরাইনি।
এখানে ফটো হতে হবে।
অনুষ্ঠানটা হয়েছিল গোশালার কাছে, তো অনেক রাত হয়ে গিয়েছে আর সেই কারণে কোনো টোটোও পাচ্ছি না। তো তাই দেখো আমরা বরের গাড়িতে করেই ভবনে ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।